আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Rotna's Kitchen Lifestyle। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজ আর গ্রাম বাংলার স্বাদে ডাল ভর্তা, মাছ ভর্তা আর ঘন ডাল। অল্প উপকরণেই কিভাবে দারুণ স্বাদ পাওয়া যায় পুরো ভিডিওটা দেখুন। তা আমি এখানে ডাল নিয়ে নিলাম। ডালটা আমি একটু বেশি নিয়েছি কারণ এখানে আমি ঘন ডাল করব প্লাস ভর্তাও করব। তো এই মুসুর ডালের ভর্তা কিন্তু খেতে অসাধারণ হয় আর আমার বাচ্চারা খুব পছন্দ করে ডাল, সেটা ভর্তা হোক বা ডাল রান্নাই হোক। এখন একটা বাচ্চা বলতেছে ডাল খাবে, আরেকজন বলতেছে ভর্তা খাবে। তো একই সঙ্গে যেহেতু দুইজনে বলছে তাই দুইজনের জন্যই ডাল ভর্তা আর ঘন ডাল করে দিব। এই জন্য ডালটা একটু বেশি নিয়েছি। একটু হলুদ আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। আপনারা যদি চান এমনিতেও ডালটা সিদ্ধ করে নিতে পারেন। তো আমি প্রেশারে সিটি দিব, তাহলে তাড়াতাড়ি হবে। তো আমি ডালটা সিটি করে নিয়ে আসি, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। আমার কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখতে পারতেছেন ডালগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পানি একদম শুকিয়ে নিছি। এইভাবে যদি ডালটা সেদ্ধ করে নেওয়া হয় তাহলে আমার কাছে ভর্তাটা খেতে ভালো লাগে শক্ত শক্ত। আপনারা যদি চান নরম করতে তাহলে একটু পানি পানি রাখবেন। তো আমি ডালগুলো সবগুলো উঠিয়ে নেই। তো আমি এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু ফোড়ন দিয়ে দেব। এই ফোড়নটা দেওয়ার ফলে ডালের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তো প্রথমেই আমি ডালটা রান্না করে আপনাদের মাঝে তুলে ধরব যে ঘন ডাল। আর বাচ্চাদের তো ডাল খুব পছন্দ হয়। আমার মনে হয় এমন কোনো বাচ্চা নাই যে ডাল পছন্দ করে না, সব বাচ্চারাই ডাল পছন্দ করে। তো আমি ডাল ফোড়ন দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে আরেকটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিলাম। দেখতে পারতেছেন ডালটা কতটা ঘন। এইরকম ঘনভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আর কি বিশেষ করে ভর্তাদের সময় যখন ভর্তা তৈরি করা হয় তখন কিন্তু এই ঘন ডালটা দিয়ে অনেক ভালো লাগে খেতে। আপনারাও চেষ্টা করবেন এভাবে ঘন ডাল রান্না করার জন্য। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
বেশি কাঁচামরিচ দিইনি, আমি চারটা কাঁচামরিচ দিয়েছি আর কি, চিকন চিকন করে কেটে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার জন্য আরও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, আর খাওয়ার সময় অন্যরকম মানে একটা ফ্লেভার আসে, ভালো লাগে আর কি। তো ডাল কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন কালারটাও কিন্তু সুন্দর আসছে মাশাআল্লাহ। আর ঘন দেখবেন, এখনই দেখাচ্ছি আপনাদের কতটা ঘন করছি আমি ডালটা। তো আপনারা কিন্তু এভাবেই ট্রাই করবেন। দেশ ও দেশের বাইরে আমার প্রিয় বন্ধুরা, যারা এখন পর্যন্ত এত দূর চলে আসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন ভিডিও পেতে সবার আগে বেল আইকনটি চাপিয়ে দিবে। আর একটি লাইক আর একটি গঠনমূলক কমেন্ট অবশ্যই করে আমাকে জানাবে। তো ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি মাছ ভর্তা করব, রুই মাছ। তো রুই মাছের ভর্তাটা কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়। তো আমি এখন উল্টে পাল্টে মাছগুলো দুইটা ভেজে নিব সুন্দর করে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে এই রেসিপিটা আশা করছি। তো মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, এখন আমি এটা উঠিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিব এখন কাঁচামরিচ, শুকনো মরিচ। শুকনো মরিচটা ভেজে নিয়ে উঠিয়ে রাখবো ডাল ভর্তার জন্য। আমি কাঁচামরিচ দিয়ে কিন্তু মাছ ভর্তাটা করব। শুকনো মরিচটা ভেজে নিচ্ছি ডাল ভর্তার জন্য। ভেজে নেওয়া হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। তো শুকনো মরিচ কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে, বেশি ভাজলে ফির আবার কালো হয়ে যাবে। তো হয়ে গেছে ভাজা, আমি এখন এগুলো উঠিয়ে নেব। এখন আমি কাঁচামরিচগুলা ভেজে দিব। কাঁচামরিচগুলা কিন্তু অবশ্যই পিছনে একটু কেটে দিবেন, না হলে কিন্তু কাঁচামরিচগুলা ফুটে আসবে, আর এই ফুটে কখন চোখে চলে আসবে বলতে পারবো না। তাই দুর্ঘটনা থেকে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, যে কোনোভাবেই যেন চটকে চোখে মুখে না আসে, এই জন্য পিছনে কিন্তু কেটে রাখতে হবে। তো আমি এখন রসুন দিয়ে দিলাম, রসুনগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিছি। এখন আমি পেঁয়াজগুলো দিব, পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব।
পেঁয়াজগুলো লাল লাল যখন হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার জন্য কিন্তু মাছের ভর্তাটা আরও দারুণ হয় খেতে, সুস্বাদুভাবে একদম সুন্দর লাগে খুবই। আর এই শীতের সিজনে তো ধনিয়া পাতা সবসময় পাওয়া যায় অ্যাভেলেবেল, ধনিয়া পাতার তো কোনো সংকট নাই, আমরা যখন তখন ধনিয়া পাতা পেতে পারি। তো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো আমি এখন মাছের কাঁটাটা ভালোভাবে পরিষ্কার করে বেছে নিতে হবে যেন মাছের এখানে কোনো কাঁটা না থাকে। তো আমি সবগুলা কাঁটাই একে একে বেছে নেব। কাঁটাগুলো সব কিন্তু বেছে নেওয়া হয়ে গেছে, দেখতে পারতেছেন। কাঁটা থাকলে কিন্তু হাতে হেনে যাবে, এই জন্য পরিষ্কার করে আগেই বেছে নিতে হবে। তো আমি এখন মরিচগুলো দিয়ে নিচ্ছি। মরিচ দেওয়া হলে সবগুলাই উঠাই নেব, রসুন, পেঁয়াজ সব উপকরণই উঠিয়ে নিতে হবে একে একে। এখন আমি লবণ দিয়ে নিব। মাছ ভাজার সময় আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাছটা ভেজে নিয়েছি, এই জন্য অল্প পরিমাণের লবণ দিব। আর এই মরিচটা একদম ছাল মোটা, সহজে হাতের সাহায্যে চেপকানোই যাচ্ছিল না। হ্যাঁ, এই এখনকার মরিচগুলা সব এই ধরনেরই ছাল মোটা, ঝাল কম কিন্তু ছাল মোটা বেশি। তো আমি রসুনগুলাও টেপকে নিচ্ছি হাতের সাহায্যে, সবগুলাই একসঙ্গে চেপকে নিব। চেপকানো হয়ে গেলে পেঁয়াজের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে শিলে বেটেও ভর্তাটা কিন্তু করতে পারেন, শিলে বেটে খাইলেও কিন্তু ভর্তাটা অসাধারণ লাগে। আমি হইলেও দুইভাবেই ভর্তাটা করি, মাঝে মধ্যে শিলেও বেটে নেই, আবার হাতের সাহায্যেও করি। দুই রকমভাবেই কিন্তু ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা যদি মনে করেন যে না আমরা শিলে বেটে নিব, তাহলেও কিন্তু ভর্তাটা অসাধারণ হয় খেতে। ভর্তাটা শেষে আমি অল্প একটু সামান্য সরিষার তেল দিয়ে দিব। এই সরিষার তেলটা ভর্তাতে সবসময়ের জন্য প্রয়োজন হয়। এই সরিষার তেলটা দেওয়ার জন্য ভর্তাটার কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বাড়ে। তো আমি আস্তে করে ভালোভাবে সবগুলাই মেখে নিচ্ছি। আমার কিন্তু ভর্তাটা অলরেডি হয়ে গেছে, সব কিছুই মিশানো হয়ে গেছে। তো ভর্তাটা এখন আমি উঠিয়ে নিব একটা বাটিতে। তো এদিকে আমি এখন ডাল ভর্তা করব। ডাল ভর্তার জন্য এখানে নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো লবণ দিয়ে একটু চেপকে নেব। এত অল্প উপকরণেই স্বাদ হবে দ্বিগুণ। শুধু দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই। আপনারাও এভাবে ট্রাই করবেন বাসাতে।
তো মরিচগুলো আমি হাতের সাহায্যে ভালো করে চেপকে নিচ্ছি। মরিচগুলো চেপকানো হয়ে গেলে তখন পেঁয়াজগুলোর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিব। এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেই দারুণ লাগে। আপনারা ঠিক কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করতে চেষ্টা করবেন। আমি ভালো করে হাতের সাহায্যে চেপকে চেপকে মিশিয়ে নিচ্ছি, যেন পেঁয়াজ থেকে যে রসটা ঝাঁঝালো সেটা বের হয়ে আসে। এখন আমি ডালগুলো সব নিয়ে নিচ্ছি। ডালগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে ভর্তা করব। গ্রাম বাংলার ঘরোয়া স্বাদ পেতে কিন্তু হাতের সাহায্যেই ভর্তার কিন্তু স্বাদ হয় অসাধারণ। তো আপনারাও চেষ্টা করবেন হাতে এভাবে ভর্তাটা করার জন্য। এইভাবে হাতে যদি ভর্তাটা করতে পারেন তবেই স্বাদ আসবে মনে হয় আমার কাছে বেশি। এই ডালের ভর্তাটা তো অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, তাই আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। এভাবে হাতের সাহায্যেই কিন্তু ভর্তাটা করে নেওয়া যায়। আমি ভালো করে ডালগুলো একদম মিহি করে হাতের সাহায্যে নিলাম। এখন আমি উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিব। তো আমি আরেকটু সরিষার তেল পরে দিব। আগে আরেকটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে তখন আরেকটু সরিষার তেল দিব। তো আমি এখন ধনিয়া পাতাগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিব। একদম পারফেক্টভাবে ভর্তাটা হয়েছে খেতে। আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়ে দিছি অফ ক্যামেরাতেই। ভর্তাটা দেখতে পারতেছো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের আমার এই রেসিপিটা, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দাও না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেশ ও দেশের বাইরে আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে থাকো না কেন সব সময় আমার পাশে থেকো এইভাবেই। তাই আমি ভর্তাগুলো সব কিছুই উঠিয়ে নিলাম। তো দেখো এখানে ডাল ভর্তা, এই পাশে মাছ ভর্তা, আর ওই পাশে ওইটা সিম ভর্তা। সিম ভর্তার রেসিপিটা কিন্তু দেওয়া আছে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেখে আসতে পারো সিম ভর্তার রেসিপিটা।
আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। সবার আগে ভিডিও পেতে হলে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আর সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।